এখন পর্যন্ত রাজনৈতিক না, এই প্রেক্ষাপটে আমি বলতেছি। এই প্রেক্ষাপটে আমার কোনো সদস্য যদি কোনো রাজনৈতিক দলের সাথে বিশেষ কোনো খাতির জমায়, বিশেষ কোনো সুবিধা দেয়, আর তারা যদি মনে করে থাকে যে ওই বিশেষ রাজনৈতিক দলটি ক্ষমতায় এসে গেছে বা তারা আমাদের, আমাদের দায়িত্বে আছে, এটা কিন্তু ভুল। আমাদের কথা হচ্ছে আমরা এই মুহূর্তে আমরা কোনো দলের সরকারি দলের সাথে আমরা নাই, আমরা কিন্তু একটা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে কাজ করছি। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে পজিটিভ দিক। আমরা সেই ধরনের সাহসিকতা নিয়ে আমরা কাজ করতে পারবো। এবং এর সাথে সাথে আরেকটু বলি, সেটা হচ্ছে যে আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে, আপনার এখানে প্রধান দুই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেটি বলেছেন সেটি হচ্ছে যে তারা কোনো অপরাধীকে প্রশ্রয় দেবেন না, দেবেন না, যদি কেউ করে তার দায় তারা নেবেন না, তারা আইনগত ব্যবস্থা নিলে তাদের কোনো আপত্তি নেই। এই কথাটি তারা বলেছে, ঠিক আছে, তারা বলেছেন। সো আমাদের এ ব্যাপারে কাজ করতে আমাদের সুবিধা হলো। একটা সুন্দর প্রস্তাব দিয়েছেন, সেটা হচ্ছে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমি এইটার ব্যাপারে একমত। আপনারা তো একশো হবেন প্রায়, একটু বড় নাম্বার, তারপরে দেখি এটা করা যায় মনে হয়। আমি media cell media cell Chapainawabganj এই নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো ইনশাল্লাহ, খুলবো, যেখানে আমরা তথ্য দেবো, আপনি তথ্য দেবেন। আরেকটা বিষয়, এখানে আপনার যে লোকাল যে পত্রিকাগুলো আছে, আপনারা যদি আমাকে একটু দেন, আমি নিজে পড়বো, না পারলেও আমি কাউকে দিয়ে পড়াবো। আপনাদের এই আমি আমি এসেই সেই আমি প্রথম এসেই বলছি যেখানে লোকাল পত্রিকাগুলো আমার টেবিলে থাকবে, কারণ আমি চাকরি করি এখানে।
এটা খুব স্বাভাবিক। কিন্তু ইতিমধ্যে আজ পুলিশ যে
আছেন যাদের আমাদের প্রয়োজন হয়, তারা অনেক সময় ফোন ধরেন না। তার মধ্যে কিন্তু আমার এক সহকর্মী বলেছেন, সেদিন কিন্তু আমিও।
আপনি তো আমার আমার টাকার বেতন, আমার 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 টাকার ট্যাক্সের টাকায় আপনার বেতন।